সুজন, কেমন আছো তুই? ভালো। অফিস হঠাৎ করে একটা কাম করে গেছিল, এজন্য যাইতে পারিনি, কিছু মনে করিস চল চল, বস বস বস।
না। না,
সবই তো শুনলাম সুজন, ঢাকা শহরে একটা চাকরি পাওয়া একটা সোনার হরিণ পাওয়া সমান কথা।
যে কোনো কাজ রমেশ ভাই, যে কোনো কাজ।
আচ্ছা শোন, চিন্তা করিস না, আমার অফিসে আমি যেই কাম করি ওখানে অবশ্য চাইলে তোর একটা কাম দেওয়া যায়। তাই তুই তো পড়ালেখা জানা পোলা, ওই কাম কি করবি?
যে কোনো কাজ, কোনো সমস্যা নেই।
আর চিন্তা করিস না, তুই গিয়ে তুই কামে লেগে যাবি।
লাবণ্য।
জি, আমি লাবণ্য। আপনি বোধহয় ড্রিম বক্সে নতুন জয়েন করেছেন। আসেন, ভিতরে আসেন। কি ব্যাপার, এত ভারী একটা ব্যাগ হাতে হাতে দাঁড়িয়ে আছেন কেন? বসুন। আপনার নামটা যেন কি?
সুজন, আপনার ডেলিভারি ঠিক আছে কিনা একটু চেক করে নেব। আপনার ঝুমকা অনেক পছন্দ।
হ্যাঁ, সাজগোজে সবকিছুই আমার প্রিয়, তবে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে পায়েল। আচ্ছা, আপনাকে তো ডেলিভারি চার্জটা দেওয়া হয়নি।
ঠিক আছে, আমি তাহলে আসি।
আপনাকে তো আসতেই হবে। মানে আমি আপনাদের পেজ থেকে রেগুলার জিনিস অর্ডার করি। কি রান্না হচ্ছে?
বেগুন পোড়াই।
এ কি, বেগুন পুড়ে গেলে খাবেন কি করে?
পোড়া বেগুন খাবো।
আমি খাবো।
আপনি খাবেন? তাহলে এক কাম করেন, আপনি গিয়ে বোন, আমি বানাই নিয়ে যেতেছি।
আচ্ছা, বেগুন কি বেশি পুড়ে গেছে? কেমন পোড়া গন্ধ বেরোচ্ছে না?
পোড়ার তো কথা না, বেগুন তো পুড়ে নাই।
পোড়া গন্ধ কিসের?
বেগুন পুড়ে গেছে।
কি
পুড়ে গেছে?
আচ্ছা শোন, একটা কাজ কর, এটা রিপাদের বাসায় একটু বোঝ।
না, আমি পারবো না, আমার কাজ আছে।
তো কাজের সময় নিয়ে যা।
না, আমি পারবো না, অন্য কাউকে দেখো।
সুজন বলছেন? আমি লাবণ্য বলছি।
জি, আমি চিনতে পারছি, বলেন।
আপনি যদি একটু ফ্রি থাকতেন তাহলে আমার বাসায় আসা যাবে, একটু কাজ ছিল।
আচ্ছা ঠিক আছে।
ওকে, এটা আমার বান্ধবীর বাসায় পৌঁছে দিতে হবে, অ্যাড্রেসটা ভিতরেই আছে। এটা রাখ।
আমার তো ডেলিভারি চার্জ ষাট টাকা।
এই কাজটার জন্য আপনার তো অতিরিক্ত সময় ব্যয় হচ্ছে, আর এটা হচ্ছে আপনার এক্সট্রা চার্জ।
এক্সট্রা চার্জ আমি পেয়ে গেছি।
কিভাবে মানে?
আপনার সুন্দর ব্যবহার, আতিথেয়তা, এটাই আমার এক্সট্রা চার্জ।
বাহ, আপনি তো খুব সুন্দর করে কথা বলেন।
ভাইয়া, এই যে এই পায়েলটার দাম কত?
জি ভাইয়া, এক হাজার টাকা ভাইয়া।
কম হয় না?
না ভাই, আমাদের ফিক্সড প্রাইস দেবো।
না।
আপনি আমার একটা কাজ করে দেবেন?
হ্যাঁ,
না শুনে হ্যাঁ কেন বলে দিলেন?
আপনার কাজ করতে আমার ভালো লাগে।
তাই নাকি? আমাকে কেমন লাগছে বলেন তো?
ভাই, আমাকে যে সোনালি পায়েলটা দেন না।
আপনি একটু পার্সেল করে দেন তো আপুটা।
লাবণ্য ম্যাডাম।
আজকে আপুর প্রোডাক্ট আসছে, আসলে বাসাবর্তী মেহমান তো, আপুর এঙ্গেজমেন্ট। আচ্ছা আপনি দাঁড়ান, আমি আপুকে ডেকে দিচ্ছি।
আরে সুজন, আপনি? আমার কোনো অর্ডার ছিল? আচ্ছা যাই হোক, আপনি ভিতরে এসে বসুন, আমি চা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ বসুন বসুন। সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে পায়েল।
এই শহরে এভাবে অনেক সুজন লাবণ্যদের প্রেমে পড়ে। হয়তো কোনো একদিন আবারও দেখা হবে লাবণ্য আর সুজনের, তখন কি লাবণ্য সে একইভাবে হাসবে?